খ্যাতির শীর্ষে থাকা সত্ত্বেও জুতা রাখার জায়গায় বসেছিলেন হাজী মুশতাক আত্তারী রহমতুল্লাহ তাআলা আলাইহি। মজলিসের আদবের অন্যতম গুরুত্বপূর্ণ দিক হলো মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে অগ্রসর না হয়ে যেখানেই খালি জায়গা পাওয়া যায় সেখানেই বসে পড়া। এটি নিছক বাহ্যিক শিষ্টাচার নয়, বরং অন্তরের ভিতর থেকে নম্রতার বহির্প্রকাশ। যে ব্যক্তি নিজের মর্যাদাকে প্রাধান্য না দিয়ে আদবকে প্রাধান্য দেয়, প্রকৃত সম্মান মূলত তার কাছে এসে ধরা দেয়। হাজী মুশতাক আত্তারী রহমতুল্লাহ তাআলার জীবন ছিল এমনই এক অনাড়ম্বর জীবন ও একনিষ্ঠ আমলের বাস্তব উদাহরণ। একদিন তিনি রহমতুল্লাহ তাআলা এক ইসলামী ভাইয়ের বাড়িতে ইফতার মাহফিলে আমন্ত্রিত হলেন। মাহফিলটি ছিল অরঙ্গিটনের একটি বাড়িতে, যেখানে সমাজের বিভিন্ন স্তরের মানুষ, বিশেষ করে বিত্তবান ও প্রভাবশালী ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। হাজী মুশতাক আত্তারী রহমতুল্লাহ তাআলা যখন সেখানে পৌঁছলেন, তখন ভিতরের জায়গা ইতিমধ্যে কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছিল। সাধারণত এমন পরিস্থিতিতে পরিচিত মুখ দেখলেই মানুষ সরে গিয়ে রাস্তা করে দেয়, চেয়ার সরিয়ে দেয় কিংবা বিশেষ স্থান খালি করে দেয়। কিন্তু তিনি রহমতুল্লাহ তাআলা তার প্রসিদ্ধি, খ্যাতি বা জনপ্রিয়তাকে প্রকাশ করলেন না, কারো কাঁধ পেরিয়ে সামনে যাওয়ার চেষ্টা করলেন না, কারো দিকে ইশারাও করলেন না, এমনকি নিজের আগমনের কথাও উচ্চারণ করলেন না, বরং একেবারে স্বাভাবিক ভঙ্গিতেই জুতো রাখার জায়গায় গিয়ে বসে পড়লেন, যেমন একজন সাধারণ লোক বসে থাকে। এটি কোনো লোক দেখানো ছিল না, কারণ তিনি জানতেনই না যে তাকে কেউ লক্ষ্য করছে কিনা। পরে যখন বাড়ির লোকজন জানতে পারলেন যে হাজী মুশতাক আত্তারী রহমতুল্লাহ তাআলা এসেছেন, তখন তারা বিস্মিত হয়ে চেয়েই রইলেন। যিনি চাইলে মাহফিলের লাইমলাইটে আসতে পারতেন, অথচ তিনি সবচেয়ে অবহেলিত জায়গায় নীরবে বসে রইলেন। তারা দ্রুত এগিয়ে এসে সম্মানের সাথে তাকে মঞ্চের প্রথম সারিতে বসতে অনুরোধ করলেন। এই একটি দৃশ্যই মজলিসে আগত সকলের চিন্তাধারায় গভীর রেখাপাত করল। কেননা মানুষ উপদেশে কম বদলায় যতটা না প্রকাশ্য দৃষ্টান্তে বদলায়। যারা এতদিন দিনের পরিবেশকে দূর থেকে দেখত, তারা কাছ থেকে উপলব্ধি করল দিন ইসলাম মানে আত্মমর্যাদা দাবি করা নয়, বরং নিজেকে তুচ্ছ মনে করে আল্লাহ তাআলার নিকট মর্যাদাবান হওয়া। ফলশ্রুতিতে সেই মজলিসের অধিকাংশ লোক পাগড়ি পরিধান করল। পাগড়ি শরীফ পরিধান করে দাওয়াতে ইসলামীর দিনী পরিবেশের সাথে সম্পৃক্ত হয়ে গেলেন। ভিউয়ার্স, আজকের বাস্তবতায় আমরা প্রায় দেখি কোনো অনুষ্ঠানে গেলে আগেই লোকেরা তাদের উপযুক্ত জায়গা তালাশ করে, আমাকে সামনে বসানো হলো না কেন, সে চিন্তাই আগে আসে। হাজী মুশতাক আত্তারী রহমতুল্লাহ তাআলা আলাইহি আমাদেরকে নীরবে শিখিয়ে দিয়ে গিয়েছেন, সম্মান আসন বদলালে বাড়ে না, বরং নিয়ত ও আদব যথার্থ হলে আল্লাহ তাআলা নিজেই মানুষের হৃদয়ে সম্মান বাড়িয়ে দেন। জুতার জায়গায় বসে পড়ার এই ঘটনাটি তাই কেবল একটি ঘটনা নয়, এটি একটি মানসিকতা উদ্দীপনা, একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি ও শিষ্টাচারের জ্বলন্ত উদাহরণ।